Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্র এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ লোকসভার মধ্যে অন্যতম ছিল। এখানে বিজেপির দিলীপ ঘোষ আর তৃণমূলের পক্ষে প্রাক্তন ক্রিকেটার তথা বিজেপির প্রাক্তন সাংসদ কীর্তি আজাদের লড়াই প্রথম থেকেই ছিল গরম। দিলীপ ঘোষ প্রথম থেকেই বলে আসছিলেন তিনিই জিতবেন আর কীর্তি আজাদকে প্যাকিং করে যেখান থেকে এসেছিলেন সেখানেই পাঠিয়ে দেবেন, এতটাই কিন্তু ছিলেন তিনি কনফিডেন্ট। কিন্তু ভোটের দিন দিলীপ ঘোষকে দেখা গেল দলের কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে। বললেন, দলের জেলা সভাপতি এবং অন্য কার্যকর্তারা রাজনীতি বোঝে না, তারা জেনে বুঝে দিলীপ ঘোষকে ভুল পথে নিয়ে গেছেন, যার জন্য অশান্তি হয়েছে, আর ভোটে অশান্তি হওয়া মানে তার ভোট কমা। তারপর লোকসভা ভোটে পরাজিত হয়েই চক্রান্ত কাঠিবাজির তত্ত্ব খাড়া করেছিলেন দিলীপ ঘোষ, যা নিয়ে তোলপাড় হয় বিজেপি শিবির। আর তাকেই আরও এক ধাপ উস্কে দিয়েছে বিজেপির সোশ্যাল মিডিয়ায় পোস্ট একটি ছবি, যেখানে দিলীপ ঘোষের প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সঙ্গে বিজেপির হয়ে স্ট্রং রুম পাহারার দায়িত্বে থাকা যুবক শেখ মিঠুন মণ্ডলের ঘনিষ্ঠতার বিষয় তুলে ধরেছে বিজেপির দলীয় নেতৃত্বরাই। এমন ছবি এখন জেলা বিজেপি নেতাদেরও নানা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী এক সময় দু দুবার বিজেপিরই সাংসদের দায়িত্ব সামলানো কীর্তি আজাদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষের সঙ্গে। চারজন ফলাফল ঘোষণা হলে দেখা যায় দিলীপ ঘোষ লক্ষাধিক ভোটে কীর্তি আজাদের কাছে হেরে গিয়েছেন। দিলীপ ঘোষের মতো হেভিওয়েট প্রার্থীর এমন বিপুল ভোটে পরাজয় হতবাক করে দেয় বিজেপি কর্মীদের। আর পরাজিত হয়ে দিলীপ ঘোষ ইঙ্গিতপূর্ণভাবে নিজের দলের বিরুদ্ধেই চক্রান্ত ও কাঠিবাজির অভিযোগ তোলেন। এরপর কয়েকদিন যেতে না যেতেই পনেরোই জুন দেবাশিস সরকার সহ বিজেপি নেতৃত্বরা চমকে দেওয়ার মতো একটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন এবং নানা প্রশ্ন তোলেন। আর ওই ছবি প্রকাশ্যে আসতেই হুলুস থুলুস পড়ে গেছে জেলা বিজেপি শিবিরে। বিজেপির কিষাণ মোর্চার প্রাক্তন পূর্ব বর্ধমান জেলা সভাপতি দেবাশিস সরকার, যিনি বর্তমানে একই সংগঠনের রাজ্য কমিটির সদস্য, তিনিও ওই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। কি বলছেন তিনি, শুনব।
যে যিনি স্ট্রং রুম পাহারার দায়িত্বে ছিলেন তিনি বিরোধী দলের যিনি প্রার্থী তার সঙ্গে ছবি তুলেছেন এবং জায়গাটা কোথায়, সেই স্ট্রং রুমের সামনে। দিনটা কি কাউন্টিংয়ের আগে, কাউন্টিংয়ের পরে নয় বা কাউন্টিংয়ের দিনেও নয়, দিনটা ছিল কাউন্টিংয়ের আগে। তো এইখানে একটা মানুষের মনে সন্দেহ আসবেই যে যাকে স্ট্রং রুমের দায়িত্ব দেওয়া হয়েছে সেই তিনি যদি অন্য রাজনৈতিক দলের এবং বর্তমানে যারা আমাদের বিরোধী সেই তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে যিনি খোদ প্রার্থী তার সঙ্গে ওই স্ট্রং রুমের সামনে দাঁড়িয়ে ছবি তোলেন, এই জায়গাটা দেখে মনে হয়েছে যে কোথাও একটা কিছু ব্যাপার ঘটেছে। হয় স্ট্রং রুম আমাদের নিরাপদ ছিল না, যেহেতু নির্বাচন কমিশন থেকে স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে লোক কেন চাওয়া হয়, যে স্ট্রং রুমটা যাতে নিরাপদ থাকে, সেই ক্ষেত্রে এমন কিছু লোককে স্ট্রং রুমে পাঠানো উচিত হয়নি যারা বিরোধী দলের নেতার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত থাকবে স্ট্রং রুমের নিরাপত্তাটা ছেড়ে দিয়ে। সেজন্যই মনে হয়েছে যে কোথাও হয়তো কিছু ব্যাপার নিশ্চয়ই রয়েছে, নইলে তিনি হঠাৎ করে দিলীপ ঘোষের ক্যান্ডিডেট, দিলীপ ঘোষের স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে থেকে তিনি হঠাৎ করে কেন কীর্তি আজাদের সঙ্গে ছবি তুলতে গেলেন? সেই জন্য এটা সকলেরই মনে হয়েছে, আমাদেরও মনে হয়েছে যে কোথাও একটা কিছু বিষয় আছে, সেজন্য এই পোস্টটা করা। যে আমাদের দলের রাজনৈতিক কর্মী হয়ে যেখানে আমরা দেখেছি দু হাজার একুশে নির্বাচনের পরে তৃণমূলের কী অত্যাচার আমাদের কর্মীরা সহ্য করেছে, বর্তমানে দু হাজার চব্বিশের এই ইলেকশনের পরেও কীভাবে আমাদের কর্মীদের উপরে অত্যাচার হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাদেরই কোনো কর্মী বিরোধী দলের প্রার্থীর সঙ্গে ওইভাবে স্ট্রং রুমের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, এটা আমরাও অবাক হয়ে যাচ্ছি যে এটা কিভাবে সম্ভব হতে পারে।
তাহলে ওনাকে যে স্ট্রং রুমের দায়িত্ব উনি থাকবেন, এইটা কে নির্বাচন করেছিল?
অ্যাকচুয়ালি নির্বাচনের দায়িত্বে ছিলেন তারা বলতে পারবেন কিভাবে তিনি ওখানে গেছেন, কারণ আমরা নির্বাচনের সেই অর্থে কোনো দায়িত্বে ছিলাম না কোনো দিনই। এবার যেহেতু ভোট ডিক্লেয়ার হয়েছে, প্রার্থী ঘোষণা হয়েছে, আমরা দলের অনুগত সৈনিক, আমরা প্রার্থীর হয়ে ঝাঁপিয়ে পড়েছি। এবং ভোটের দিন বালিডাঙ্গা স্কুলের সামনে আমার উপরে প্রচুর অত্যাচার করা হয়েছে, প্রচুর মারধর আমাকে করা হয়েছে বালিডাঙ্গার স্কুলের সামনে। তো আমরা দলের অনুগত সৈনিক, দলে প্রার্থী ঘোষণা হয়েছে, আমরা তার হয়ে ঝাঁপিয়ে পড়েছি। শুধু দিলীপ ঘোষ নয়, এখানে যেই প্রার্থী হতেন আমরা তার জন্যই লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু সেই লড়াইটা, সেই মার খাওয়াটা কোথাও যেন একটা বুকে আঘাত লাগছে যে আমরা তো ওইখানে দাঁড়িয়ে মার খেলাম, আর আমাদের দলের কোনো একজন কর্মী তিনি ওই বিরোধী দলের ওই স্ট্রং রুমের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। কোথাও মনে হচ্ছে যেন কিছু একটা বিষয় ভেতরে এর মধ্যে রয়েছে। কারণ আমরা যেহেতু মার খেয়েছি, আমরা এই জায়গাটা ভুলতে পারছি না।
কিন্তু স্ট্রং রুমের দায়িত্ব তো তাকেই দেয়া হবে বলে মনে করা যেতেই পারে, যিনি কিন্তু দলের একটা বিশ্বাসযোগ্য জায়গায় থাকবেন। সেই ক্ষেত্রে কি মনে হচ্ছে?
অবশ্যই, এবং সবথেকে বড় হচ্ছে যিনি নির্ভরযোগ্য হবেন এবং যিনি দীর্ঘদিন ধরে এই দলটির সঙ্গে যুক্ত থাকবেন। আমি এই দলটিতে সতেরো বছর রয়েছি রাজনীতিতে, এই দলের সাথে আমরা কোনোদিন ওনাকে সেইভাবে রাজনীতিতে দেখিনি, বরঞ্চ বিজেপির সঙ্গে তো দেখিনি। আমরা তো এবারের ইলেকশানে তাকে দেখলাম কিছু মানুষের সঙ্গে তাদের ঘোরাফেরা, কিন্তু তাদেরকে যে স্ট্রং রুমের মতন একটা অত বড় গুরুত্বপূর্ণ জায়গায় ওইভাবে দায়িত্ব দিয়ে দেওয়া হবে, এটা আমরা ভাবতে পারিনি। একটা ইলেকশনের তিনটে তো ধাপ থাকে, একটা বুথে আমাকে পাহারা দিতে হয়, একটা স্ট্রং রুম আর একটা কাউন্টিং। স্ট্রং রুমটা এমন একটা জায়গা যেখানে পনেরো দিন কুড়ি দিন হয়তো সেই মেশিনটা থাকছে, সেই পনেরো দিন কুড়ি দিন ধরে সেই মেশিনটার নিরাপত্তা আমাকে দিতে হবে। সেই জায়গাটায় দাঁড়িয়ে যদি এইরকম কাউকে সেই জায়গাটা দেওয়া হয়ে থাকে, যারা দিয়েছেন আমাদের মনে হয় যে তারা যথেষ্ট অন্যায় কাজ করেছেন। এরকম কোনো ব্যক্তিকে ওই স্ট্রং রুমের পাহারার দায়িত্ব দেওয়া উচিত হয়নি।
আপনি কি দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, আমার যেখানে যতটুকু জানানোর প্রয়োজন আছে আমি তাদেরকে জানিয়েছি যে এইভাবে কাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হলো তারা যে তাদের দায়িত্বটা ছেড়ে দিয়ে অন্য দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে পড়লেন, এটার একটু তদন্ত করে দেখা দরকার এবং আগামী দিনে যেন সেই ধরনের লোকদেরই দায়িত্ব দেওয়া হয় যারা সেই দায়িত্বটা পাওয়ার যোগ্য।
এই যে এইখানে যে স্ট্রং রুমে কারা থাকবেন, এটা কারা নির্ণয় করেছিলেন? আপনার জেলার কোন নেতৃত্ব?
জেলার যারা কম ইলেকশনের মধ্যে দায়িত্বে ছিলেন তারাই করবেন, আমরা তো ইলেকশনের কোনো দায়িত্বে ছিলাম না।
কারা কারা ছিলেন? কারা ছিলেন?
জেলা সবটাই জেলা সভাপতির নেতৃত্বেই একটা কমিটি গঠন হয়। রাজ্যে যেমন একটা ইলেকশন কমিটি হয় সেখানে রাজ্য সভাপতির নেতৃত্বে, কেন্দ্রে যেমন একটা কমিটি গঠন হয় সেখানে কেন্দ্রে কেন্দ্রীয় সভাপতি, তেমনি মণ্ডলে যখন কোনো ইলেকশন কমিটি গঠন হয় সেটাও মণ্ডল সভাপতির নেতৃত্বে।
জেলা বিজেপি সভাপতি অভিজিৎ দা অবশ্য মিঠুন মণ্ডলের স্ট্রং রুম পাহারার দায়িত্ব পাওয়ার বিষয়ে কোনো দায় নিতে চাননি, এমনকি তিনি ক্যামেরার সামনেও কিছু বলতে চাননি। তবে তিনি এটা অবশ্যই জানিয়েছেন যে যারা দিলীপ ঘোষের নির্বাচনী এজেন্ট ছিলেন তারা এবং প্রার্থী স্বয়ং এই বিষয়ে জানতেন, তিনি কিছু জানেন না। Bureau report, mobile news nineteen.